আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ির অফার দিব। এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার, আগামীকাল কিন্তু অত্র মার্কেট জন্য বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল শোরুম প্লাস অনলাইন দুইটাই চালু থাকবে আপনাদের জন্য। তো এই মুহূর্তে আমরা দামি দামি জিমিচু যে শাড়িগুলো, পার্টি শাড়িগুলো, এগুলো আগামীকালকের জন্য অফারে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর, এত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কপার জরি আর হচ্ছে সুতার কাজ করা, কপার জরি আর হচ্ছে সুতার কাজ করা। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ভাইরাল। এগুলো হচ্ছে আট আট হাজার দশ হাজার টাকার শাড়িগুলা, আট হাজার দশ হাজার টাকার যে শাড়িগুলো, যেটা আমরা দিচ্ছি আজকে এই মুহূর্তে মাত্র কত টাকায়?
পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, অনেক সুন্দর স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর।
অফার প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো।
এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক, এটা এটা মিষ্টি pink colour, all over gorgeous, copper জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো কি করছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার পাঁচশো টাকায়। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এগুলো সব আট হাজার দশ হাজার টাকার শাড়ি। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। এটা অলিভ কালারটা, এটা অলিভ কালারটা দেখেন কত সুন্দর, একটা চাইতে আরেকটা সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ না। আজকের এই লাইভ থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা এটা হচ্ছে ডিপ জাম কালারটা, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে জলপাই কালার। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।